এই মগাচোদা বাপ, আমি রুস্তম কি এমনি এমনি হইছি? এলাকাতেই তো খবর লইব, এলাকায় কোন হারামজাদায় আমার নামে মিছা কথা কইব, কি কই থুক্কু, কোন হারামজাদা আমার নামে সত্য কথা কইব আমি দেখ গেল মনে। হ্যাঁ,
আমার দুইটা জমজ পোলা হইছে, আমি বুঝি নাই। বল্টু বুঝা লাইলো কেমনে? বল্টুর আবার বাই হইল কইতে? নাকি আমার আগের বউর কথা বল্টু জানে? না না না, বল্টু জানবো কইতে। জমজ বাই কইছে, কত বাটপারের বাটপার, বাহেরতে বড় বাটপার হইছে দেখা যায়। এখন আমি কি কমু?
এই বাবা, এই কি এর মেনের মেনের করতেছ? কথা কও না কে? তোমার জিন সেই পোলা হারামজাদা, তার জন্য জিন আমি বারুই না, কও না কে? কও, তোমার জিন জমজ দুই পোলা ছিল, তাড়াতাড়ি কও।
আরে হ হ মিয়া সাহেব, আমার তো দুইটা পোলা একসাথে হইছে। ওই অনেক হারামজাদা, ওর জন্য আমার এই ভালো পোলাটা ঘর থেকেই বাইর হয় না। ও এই ব্যাপার, তাহলে আগে বলবেন না? আপনার এই পোলা যদি ভালো হয় আমার সম্পর্ক করতে সমস্যা নাই, তবে আমি একটু যাচাই বাছাই করি দেখি। আমি তথ্য মতো লইয়া তিন দিন পরে আপনাদের খবর দিমুনে। এই হারামজাদা, এখানেও বাটপারি করা ছাড়লি না, তুই কি হবে ভালো হইবি? হ্যাঁ, তোর জমজ বাই হইছে কইতে রে। হ্যাঁ, তুই এত সাধু সাজলি, বেটারা খবর লইব না? খবর লইয়া যে সুমলা পাইব, তুই হারামজাদা, তুই পীরজাদা, তখন কি কইবি? হ্যাঁ, তখন আমার মুখ দেখানোর উপায়ই থাকবো না।
এই মগাচোদা বাপ, আমি রুস্তম কি এমনি এমনি হইছি? এলাকাতেই তো খবর লইব, এলাকায় কোন হারামজাদায় আমার নামে মিছা কথা কইব, কি কই থুক্কু, কোন হারামজাদা আমার নামে সত্য কথা কইব আমি দেখ গেল মনে। হ্যাঁ, আমি সবাই রে কইয়া দিমু আমরা জমজ ভাই, ওই ভাই রুস্তম, আমি বালা। দেখি কাতে তথ্য লয় আর কেনায় তার কি তথ্য দেয়। তুমি চিন্তাই কইরো না, বিয়ার প্রস্তুতি নেও, আমি এই বাড়িতেই বিয়া কইরা দেখায় দিমু আমি রুস্তম।